আজ ঝুমা খুব ব্যস্ত। আমেরিকা ফিরে যাইতেছে সে আজ। বিকেল 3টায় ওর ফ্লাইট। খুব তাড়াহুড়া করে ব্যাগ গুছিয়ে নিচ্ছে ও। 3 মাস আগে ও দেশে এসেছিল মায়ের অসুস্থতার জন্য। মা এখন সুস্থ, তাই ফিরে যাচ্ছে ও। আমেরিকাতে মাল্টিন্যাশনাল এক কোম্পানিতে জব করে ও। ওর হাজব্যান্ড ওর সাথে আমেরিকাতে থাকে। সেও বেশ ভালো একটা জব করে। জুমার মা অসুস্থ হলে জুমা দেশে চলে আসে। সে জুমার সাথে দেশে আসতে পারেনি কাজের চাপে। ভবিষ্যতে ওরা আমেরিকাতে সেটেল হয়ে যাওয়ার কথা ভাবছে। জুমার মা বসে বসে চুপচাপ মেয়ের ব্যাগ গুছানো দেখছে।
মারে, তুই আজ চলে যাইতেছিস। আমি কখনো সুস্থ থাকি, আবার কখনো অসুস্থ থাকি। কখন মরে যাই তাকে জানে, আবার দেখা হবে কিনা তাকে জানে। সব সময় ভালোভাবে থাকিস, সৎভাবে চলিস, নিজের দায়িত্ব পালনে অবহেলা করিস না, নিজের খেয়াল রাখিস।
এসব কি বলছেন মা? আমাদের আবার দেখা হবে। আমি তো ভাবছি আমি আমেরিকায় পুরোপুরি সেটেল হয়ে যাওয়ার পর আপনাকেও আমাদের সাথে নিয়ে রাখব। আপনি আমাদের সবার সাথে থাকবেন আমেরিকাতে। আপনি একা একা দেশে থাকেন, আমারও খুব চিন্তা হয় আপনার জন্য।
ওদের কথা বলার সময় হঠাৎ ফোনটা বেজে ওঠে। জুমা বেশ বিরক্ত হয়, কারণ এখন সে ব্যাগ গুছাতে ব্যস্ত। 3টার সময় ওর ফ্লাইট। বেশ বিরক্তি ভাব নিয়ে ও যায় ফোন উঠাতে।
ফোন ধরতে এত দেরি করলে কেন?
আরে সব কিছু গুছগাছ করতেছিলাম। তুমি খাবার খেয়েছ?
হ্যাঁ, খেয়েছি।
Very good. এখন তুমি ঘুমিয়ে যাও। আমেরিকা হতে আমাদের সময়ের পার্থক্য অনেক। তুমি জেগে থেকে কি আর করবে? আমার জন্য চিন্তা করো না। আমি যখন আমেরিকা ল্যান্ড করে বাসায় পৌঁছাবো তখন তো দিন হয়ে যাবে।
আসলে তোমাকে খুব মিস করছি। এই 3 মাস তুমি ছাড়া সব এলোমেলো চলেছে। যাক গে, শাশুড়ি মা এখন কি করতেছেন?
মা ভালোই আছে, এখানেই আছে বসে। আমি চলে যাচ্ছি তাই উনার মন খারাপ। উনার চোখে জল টলমল করছে।
আমি তোমাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসব। এখন ফোনটা রাখি। Bye. Miss you darling.
Bye, take care.
সাবধানে যাস মা, নিজের খেয়াল রাখিস, ঠিকমতো খাওয়া দাওয়া করিস, জামাইয়ের খেয়াল রাখিস, পরিবারের যত্ন নিস। মনে রাখিস, দিন শেষে পরিবারই আপন, একমাত্র পরিবারই সবসময় পাশে থাকে।
দোয়া করবেন মা, নিজের খেয়াল রাখবেন, ওষুধগুলা ঠিক মতো খাবেন। আর আমি যত তাড়াতাড়ি পারি আপনাকে আমার সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আসি মা এখন, শীঘ্রই আবার আমাদের দেখা হবে।
মার জন্য খুব মন খারাপ হচ্ছে। আবার কবে যে দেশে আসতে পারবো তাকে জানে। বিমান এখনই ছেড়ে দিবে। সিট বেল্ট বাঁধতে ইচ্ছে করছে না। একটু পর তো এয়ার হোস্টেস এসে বেল্ট বাঁধতে তাগাদা দিবে। আমার সেই বিরক্ত লাগে। আমার সিট বেল্ট বাঁধতে ভালো লাগে না। এয়ার হোস্টেস কিছু বললে বলবো, আপনি যান, আমি বেঁধে নিবনি।
বেশ কিছু দূর অগ্রসর হওয়ার পর বিমানটি ঝড় তুফানের কবলে পড়ে। প্রচণ্ড বাতাস আর মুহুর্মুহু বজ্রপাত। আকাশ যেন ঘন মেঘে কালো থেকে কালোতর হতে থাকে। সব যাত্রীরা ভয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আজ বুঝি সবার প্রাণ যায়। যাত্রীরা আতঙ্কিত হয়ে বিমানের ভেতরে হুড়োহুড়ি শুরু করে। সিট বেল্ট না পরায় হঠাৎ ঝুমা বিমান হতে ছিটকে নিচে পড়ে যায়। গাছের ডালের উপর পড়াতে ও তেমন একটা আঘাত পায় না, তবে জ্ঞান হারায় ও। একসময় ঝড় তুফান থেমে যায়, শান্ত হয়ে আসে চারদিক। যা দেখেছেন ঠিক দেখেছেন, যা বুঝেছেন ঠিক বুঝেছেন। এটা একটা ড্রাগন দ্বীপ। ঝড় তুফানের জন্য পাইলট বিমানের রুট পরিবর্তন করেছিল, যা ছিল বিশাল বড় জঙ্গল পরিবেষ্টিত দ্বীপ, যে দ্বীপের এক প্রান্ত হতে অপর প্রান্ত দেখা যায় না, আমাজন বনের মতো অনেকটা। পাইলট সেটা বুঝতেই পারেনি। ঝড় তুফানের কবলে পড়ে বিমানের অনেক যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে। সেন্ট্রাল অফিসে পাইলট অনেকবার বার্তা প্রেরণের চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে ওটা আকাশে এলোমেলো উড়তে থাকে। শেষে এটার ভাগ্যে যা হয় তা কি আর বলবো, আমার বলার ভাষা নেই।
আমরা আপনার মনের অবস্থা বুঝতে পারছি। আপনার স্ত্রী জুমা ম্যাডাম ওই বিমানে ছিলেন। আপনার পেরেশান হওয়া স্বাভাবিক। অলরেডি আমাদের লোক ওই স্পটে গিয়ে উপস্থিত হয়েছে। তারা উদ্ধার কার্যক্রম চালাচ্ছে।
যেভাবেই পারেন আপনারা আমার স্ত্রীকে উদ্ধার করেন। আমি আর পারছি না। মনে হয় আমি হার্ট ফেল করলো এখনই।
আপনি বাসায় চলে যান। কোনো আপডেট থাকলে আমরা সাথে সাথে আপনার সাথে যোগাযোগ করব।
আপনাদের উপর আমার পূর্ণ আস্থা আছে। তাহলে এখন আমি আসি। আমি আপনাদের ফোনের অপেক্ষায় থাকব অফিসার।
সর্বশেষ আপডেট হলো, ওটাতে আগুন ধরে যাওয়ায় সব পুড়ে শেষ হয়ে গিয়েছে। কোনো কিছুর আর অস্তিত্ব অবশিষ্ট নাই।
অনেক কষ্ট করে এই মেয়েটাকে পিঠে করে তুলে আমার গুহায় নিয়ে এলাম, কিন্তু এখনো ওর জ্ঞান ফিরছে না কেন? জীবিত আছে বলেই তো মনে হইতেছে। আমি তো কথা বলতে পারি না, ওকে ডেকে তুলব কি করে? তবে যাই হোক, মেয়েটা বেশ সুন্দর। এই দ্বীপে আগেও অনেক মানুষ এসেছে, তারা কেউ এর মতো সুন্দর ছিল না। ওর মুখটা কেমন মায়া মায়া, দেখেই মন জুড়িয়ে যায়। এক কাজ করি, আমি গর্জন করতে থাকি, দেখি সেই শব্দে মেয়েটি জেগে ওঠে কিনা।
ওমা, এটা তো দেখছি ড্রাগন। ভয় পেলে চলবে না, নিজেকে শান্ত রাখতে হবে। আমার পকেটেই তো জিনিসটা আছে, সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়তে হবে। সরে যাও বলছি, না হলে আমার হাত হতে তুমি রেহাই পাবে না। সরে যাও এখনই। কি ব্যাপার, এটা আমাকে আক্রমণ করছে না কেন? এটা তো শুধু নিজে নিজেই গর্জন করে চলেছে, কিন্তু আমার দিকে তেড়ে আসছে না। হায় হায়, কি একটা অবস্থা! ও তো সব আগুনে ভস্ম করে দিবে। ড্রাগনটা আমাকে কিছু করল না, ছেড়ে দিল। কিন্তু কেন? আমাকে গুহাতে একা রেখে সে আবার গেল কোথায়? কিছুই তো বুঝতে পারছি না। ড্রাগন মুখে করে কি এনেছে? আপেল নাকি?
আপেলটা রেখে আবার কোথায় গেল সে? তার মানে ও বারবার গিয়ে আমার জন্য বন থেকে ফলমূল খুঁজে খুঁজে আনতেছে। ও যেন কি বলতে চাইছে আমাকে, কিছুই তো বুঝতে পারছি না। আমি ওকে খারাপ ভেবেছিলাম, ও তো তবে তেমন খারাপ না। খারাপ হলে আমার জন্য খাবার আনত না, বরং আমাকেই শেষ করে দিত। বেচারা এত কষ্ট করে এনেছে ফলগুলা, খেয়েই নেই বরং।
জুমা বুঝতে পারে ড্রাগনটা তার জন্য ক্ষতিকারক নয়, আর ড্রাগনটাও জুমাকে আপন করে নেয়। কেউ কারো ভাষা না বুঝতে পারলেও ওদের মধ্যে গড়ে উঠে এক বিস্ময়কর বন্ধুত্ব। ওরা একসাথে বসে গল্প গুজব করত, যদিও কেউ কারো ভাষা বুঝত না। জুমা নানা অঙ্গভঙ্গি করে ড্রাগনটাকে তার কথা বোঝাতে চেষ্টা করত, আর ড্রাগনটাও তাই করত। ড্রাগনটা মাঝে মাঝে জুমাকে নিয়ে ঘুরতে বের হতো, পিঠে চড়িয়ে ওকে নিয়ে উড়ে বেড়াতো সারা আকাশ। উড়ার সময় জুমা তো অনেক সময় ভাবত ওর বেবি হয়েছে, সেও ওর সাথে উড়তেছে। কখনো ড্রাগনটা জুমাকে পিঠে নিয়ে উড়ে বেরিয়ে দেখাতো রাতের তারা ভরা আকাশ।
বিমানের সেই আকস্মিক ঘটনা আমরা এখানেও তদন্ত করছি। গতকাল ড্রোনে একটা ড্রাগনকে উড়তে দেখা গেছে। তার পিঠে একটা মেয়ে বসা ছিল। জুম করে দেখা গেছে মেয়েটির চেহারা বিমান যাত্রী জুমার মতো। আপনি এখনই সেই স্পটে যান, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।
জি স্যার, আমি এখনই টিম রেডি করে রওনা করছি স্পটের উদ্দেশ্যে। আপনার স্ত্রী জুমার একটা সন্ধান পাওয়া গেছে। ধারণা করা হচ্ছে সে ড্রাগন দ্বীপে আছে।
নিউজটা দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ অফিসার। আমি এখনই ড্রাগন দ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
বন্ধু, পরে পরে আর কত ঘুমাইতেছ, এবার উঠো, চলো আমরা একটু বাইরে বেরিয়ে আসি। বাইরে মনে হয় মনোরম হিমেল হাওয়া বইছে, চলো না বন্ধু, বাইরে যাই।
ম্যাডাম, আপনি ভয় পাবেন না, আমরা এসে গেছি। আপনি এ পাশে চলে আসেন, আপনার জন্য আমার অ্যাকশনে যেতে পারছি না। আপনি এদিকে চলে এলেই ড্রাগনটাকে উচিত শিক্ষা দিচ্ব আমরা। পরপারে টিকিট ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করছি ওর।
বন্ধু, পালাও পালাও জলদি, না হলে ওরা তোমাকে মেরে দিবে। আপনারা ওর কোনো ক্ষতি করবেন না, ওকে ছেড়ে দেন। ওকে না ছেড়ে দিলে আমি নিচে নেমে আসব না।
বন্ধু, পালাও পালাও জলদি, ওরা তো দেখি বৃষ্টির মতো করে ছুটছে ঝাঁকে ঝাঁকে।
ঝুমার পরে যাওয়া দেখে ড্রাগনটা বিচলিত আতঙ্কিত হয়ে উঠে। এইদিকে উপর্যুপরি আক্রমণে ড্রাগনটা সরে যেতে বাধ্য হয়, ছুটতে থাকে এদিক সেদিক।
তোমাকে আবার ফিরে পাবো সেই বিশ্বাস আমার ছিল। আমি জানতাম তুমি ফিরে আসবে। আমাকে একা করে তুমি চলে যেতে পারো না। তুমি ঠিক আছো তো? ব্যথা লাগেনি তো কোথাও?
আমি ঠিক আছি, আমি অল্প ব্যথা পেয়েছি, সেটা মেজর কিছু না। তুমি এখন যাও, ড্রাগনটাকে বাঁচাও, না হলে ওরা তাকে শেষ করে দিবে। যাও তুমি।
সাবধানে, চারদিক হতে ঘিরে ধরো ড্রাগনটাকে সবাই। ধীরে ধীরে এগিয়ে যাই সবাই ওর দিকে, সাবধানে যাও, না হলে সবাই বিপদে পড়বে। ড্রাগনটা এগিয়ে আসছে, পালাও সবাই। ওকে উপর থেকেই কিছু একটা করতে হবে, নিচে থেকে ওর কিছুই করা যাবে না।
বন্ধু, আমি আসছি, আসছি আমি। বন্ধু, উঠো, উঠে দাঁড়াও, চেষ্টা করো।
ঝুমার সব চেষ্টা ব্যর্থ হল, আর উঠে দাঁড়াতে পারল না ড্রাগনটা। চারদিকে কেমন যেন সব নীরব হয়ে গেল, ধমকে গেল যেন সবকিছু। পিট পিট করে তাকিয়ে ড্রাগনটা শেষবারের মতো ঝুমাকে দেখে নিল, তারপর সব শেষ।
বন্ধু, এ আমি চাইনি, বিশ্বাস করো, এ আমি চাইনি। আমার জন্য তোমার এই বিপদ হলো, আমি তোমাকে বাঁচাতে পারলাম না, তুমি ক্ষমা করো আমাকে।